আপনি জানেন কি বাংলাদেশে 2 থেকে 3 কোটি মানুষ কিডনি রোগে আক্রান্ত এবং প্রতি বছর 30 থেকে 40 হাজার মানুষ নতুন নতুন কিডনি রোগে আক্রান্ত হচ্ছে এবং প্রায় 20,000 মানুষ প্রতি বছর কিডনি রোগের জটিলতা নিয়ে মারা যাচ্ছে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার অনির্বাণ কিশোর সিংহ, বর্তমানে মেডিসিন এবং কিডনি রোগ বিশেষজ্ঞ হিসেবে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে কর্মরত আছি এবং সেই সাথে আমি আলোক হেলথ কেয়ার পল্লবী ব্রাঞ্চে প্রতিদিন রাত 8টা থেকে 10টা পর্যন্ত আপনাদেরকে স্বাস্থ্যসেবা দিয়ে আসছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিডনি সমস্যা। আপনারা হয়তো জেনে থাকবেন কিডনি মানব শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই কিডনি আমাদের রক্ত প্রতিনিয়ত পরিশোধন করে এবং প্রস্রাব তৈরি করার মাধ্যমে আমাদের শরীরের যাবতীয় বর্জ্য পদার্থ বের করে দেয়। এছাড়াও কিডনি আরও কিছু জটিল কর্মকাণ্ড আছে যা আমাদের শরীরকে প্রতিনিয়ত সুস্থ রাখে। আজকে আমি কিছু কমন কিডনি রোগ নিয়ে আপনাদেরকে ধারণা দিব। এদের মধ্যে কিছু কিডনি রোগী আছে যেটা সাময়িক বিকল হয়ে যায় কিডনি, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি একুইট কিডনি ইনজুরি। কিছু কিডনি রোগী আছে যেটা দীর্ঘস্থায়ী কিডনি রোগ, যেটাকে আমরা বলি ক্রনিক কিডনি ডিজিজ। এছাড়াও কিডনি প্রদাহ বলে একটি রোগ আছে যেটাকে মেডিকেল টার্মে বলে গ্লোমেরুলোনেফ্রাইটিস এবং কিডনি কিছু ইনফেকশন হয় যেগুলো আমাদের কিডনিকে বিকল করে দেয়। এছাড়াও কিছু জন্মগত কিডনি ত্রুটি মানব দেহে লক্ষ্য করা যায়। প্রথমে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই একুইট কিডনি ইনজুরি। এটা আসলে বাংলা ভাষায় বলা যায় সাময়িক কিডনি বিকল। এটা কিছু কিছু কারণ আছে, যেমন ধরেন কোনো মানুষ যদি তীব্র ডায়রিয়া অথবা বমি জনিত কারণে পানি স্বল্পতায় ভোগে, সেক্ষেত্রে কিডনিটা বিকল হয়ে যেতে পারে। আরও কিছু কিছু কারণ আছে, যেমন ধরেন কিছু নেফ্রোটক্সিক ড্রাগস বা কিছু মেডিকেশন যেগুলি কিডনির জন্য ক্ষতিকর, যেমন ব্যথানাশক ঔষধ, যত্রতত্র অ্যান্টিবায়োটিক খাওয়া, সেগুলো কিডনিকে সাময়িকভাবে বিকল করে দিতে পারে। এছাড়া আরও কিছু কারণ আছে সেগুলি আমাদের কিডনি সাময়িকভাবে বিকল করে দেয়, কিন্তু যদি আমরা যথাযথ চিকিৎসা নেই তাহলে কিডনি সম্পূর্ণ ভালো হয়ে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা কিডনিকে পার্মানেন্টলি ড্যামেজ করে দিতে পারে। এছাড়া আরেকটা কিডনি রোগ আছে যেটাকে বলে ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘস্থায়ী কিডনি রোগ। এই রোগের মেইন কারণগুলোর মধ্যে প্রধানতম কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ অথবা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এছাড়াও আরও কিছু কারণে ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে, যেমন দীর্ঘদিন যদি কেউ পেইন কিলার খেয়ে থাকে অথবা আপনার যদি কোনো কিডনি প্রদাহ বা গ্লোমেরুলোনেফ্রাইটিস রোগে আক্রান্ত থাকে, অথবা আরও কিছু বংশগত রোগ আছে যেগুলি ক্রনিক কিডনি ডিজিজে পরিণত করে এবং এই ক্ষেত্রে কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে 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 একসময় Kidney Failure যেতে পারে। আর আরেকটা কিডনি রোগ আছে, সেটা হচ্ছে বংশগত কিডনি রোগ, যে ক্ষেত্রে দেখা যায় যে মানুষ বংশগত মানে জন্মগত কারণেই একটি কিডনি অনুপস্থিত থাকে শরীরে, অথবা কিডনিটি একটি যেখানে থাকার কথা সেখানে না থেকে অন্য একটি জায়গায় থাকে এবং ঠিকমতো কাজ করতে পারে না। এছাড়াও মূত্রনালী বা মূত্রথলি কিছু কিছু জন্মগত ত্রুটি আছে যেগুলি আস্তে আস্তে কিডনিকে ফেলিওর করে দিতে পারে। তাছাড়া আরও কিছু রোগ আছে, যেমন যদি কারো ইনফেকশন হয়ে থাকে, এটাকে বলা হয় ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন, এবং প্রতিনিয়ত ইনফেকশন যদি বারে বারে হতে থাকে সেক্ষেত্রেও কিডনিকে আপনার ড্যামেজ করে দিতে পারে। এখন আমরা আসি কিডনি রোগে আক্রান্ত হলে আপনি কীভাবে বুঝবেন। সবচেয়ে ভয়াবহ কথা হচ্ছে বেশিরভাগ কিডনি রোগীরা প্রথমে বুঝতেই পারে না তারা কিডনি রোগে আক্রান্ত, মানে তাদের কোনো লক্ষণ থাকে না এত প্রাথমিক পর্যায়ে। তবে কিছু কিছু লক্ষণ আছে যেগুলি দেখলে আমাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যেমন যদি কারোর পা হঠাৎ করে ফুলে যায় বা পায়ে পানি আসে, মুখ যদি ফুলে যায়, অথবা প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, প্রস্রাবের রং যদি গাঢ় হয়ে যায় বা প্রস্রাব যদি দুর্গন্ধযুক্ত হয়, অথবা যদি ক্ষুধামন্দা, বমি বমি ভাব বা বমি হয়ে থাকে, অথবা রক্তস্বল্পতা যদি থাকে, এগুলি আমাদের কিডনি রোগের লক্ষণ। এখন আমরা জানি কিভাবে কিডনি রোগকে আমরা প্রতিরোধ করব। যদি আমরা স্বাস্থ্যকর জীবনযাপন করি, স্বাস্থ্যকর খাবার খাই, যদি আমরা পর্যাপ্ত পরিমাণ পানি খাই, ব্যায়াম গ্রহণ করি এবং কিডনিকে ড্যামেজ করে এরকম ওষুধ যেমন পেইন কিলার, অ্যান্টিবায়োটিক যত্রতত্র ডাক্তার পরামর্শ ছাড়া না খাই, তাছাড়া যারা ডায়াবেটিস এবং হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপে আক্রান্ত তারা যেন এগুলি কঠিনভাবে নিয়ন্ত্রণে রাখে এবং প্রতি বছর 2 থেকে 3 বার কিডনি সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষাগুলি করে নেয়। এর মাধ্যমে আমরা কিডনি রোগটাকে প্রতিরোধ করতে পারবো। মনে রাখবেন, প্রতিরোধই সর্বোত্তম পন্থা। কেউ যদি কিডনি রোগে আক্রান্ত হয়, বাংলাদেশে বর্তমানে কিডনি রোগীদের জন্য ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। এই ধরনের সমস্যার চিকিৎসা আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে দীর্ঘদিন ধরে সুনামের সাথে করে আসছে। তাই বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।